এনায়েতুল্লাহ আব্বাসী, আরেকজন আছে মিজানুর রহমান, কে কাফের, ও বলে দিয়েছে, ওকে কাফের বলে ফতোয়া দিয়েছে।
মিজানুর রহমান।
কি বলেন? এনায়েতুল্লাহ আব্বাসী তিনিও কাফের বলেছে। আমার ভাইপো উচিত মতিন এমন শিক্ষা দিয়েছে, বাঁদরের মুখ তো বেঁকে গেছে, বানরের মুখ তো বেঁকে গেছে। জাহান্নামার কুকুর, জাহান্নামার কুত্তার মুখটা দিকে চেয়ে দেখবেন কিরাম হয়ে গেছে, দেখতে। আপনার বাংলাদেশে মানে ওই সেও ফতোয়া দিয়ে দিয়েছে।
এনায়েতুল্লাহ আব্বাসী।
এনায়েতুল্লাহ আব্বাসী, আরেকজন আছে মিজানুর রহমান, কে কাফের, ও বলে দিয়েছে, ওকে কাফের বলে ফতোয়া দিয়েছে।
মিজানুর রহমান।
কি বলেন? এনায়েতুল্লাহ আব্বাসী তিনিও কাফের বলেছে। আমার ভাইপো উচিত মতিন এমন শিক্ষা দিয়েছে, বাঁদরের মুখ তো বেঁকে গেছে, বানরের মুখ তো বেঁকে গেছে। জাহান্নামার কুকুর, জাহান্নামার কুত্তার মুখটা দিকে চেয়ে দেখবেন কিরাম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন না কি? এটাকে বলতে হবে। অতএব জাহান্নামার কুকুরকে জাহান্নামার কুকুরই বলবে, ওর কথা বলবেন না। ওখানে কিছু খুঁজে পাই না, পায়ের তলার মাটি সরে যাচ্ছে। তৈরি হও, রেডি হও, কি বুঝলেন? আগামী তো লড়ার জন্যে কোথা চলে যাবে, আর কত ঝেড়ে খাবে? ক্যানিং নদীটাকে বাঁধ দিয়ে জলকর করে সমস্ত কোটি কোটি টাকা এই জনগণের, মানুষের আত্মসাৎ করে খেচ্ছেন। কেন এইগুলো খুলে দিয়ে আছে, বড্ড কষ্ট হচ্ছে, একটু লাগবে তো, কি বুঝলেন? ওই ইমামদের কাছে নিয়ে হুড়োহুড়ি করে হবে না। যত তোমরা ইমামদের কাছে হুড়োহুড়ি করো, তোমার বাঁচার পথ নেই। বাংলার মানুষ তারা দলিল জানে, মুফতি সাহেবরা দলিল দিয়ে দিচ্ছে। অতএব আগামীতে তোমার ভোটের জন্য তুমি তৈরি হও। উচিত শিক্ষা এই রাজ্য সরকারকে দিয়ে দেবে বাংলার মানুষ। তোমার রাজ্য সরকারের ঘুম হারাম হয়ে গেছে, তোমার তো দূরে গেছে, তোমার রাজ্য সরকার মমতা ব্যানার্জি সাহেবের ঘুম হারাম হয়ে গেছে। কি বুঝলেন? যে সর্বনাশ করেছে, হ্যাঁ, এর জবাব আগামী ভোটে দিয়ে দেবে।